মনোনয়নের শেষ দিন পর্যন্ত টানটান উত্তেজনা রেখে অবশেষে আমেথি এবং রায়বেরেলি নিয়ে সিদ্ধান্ত নিল কংগ্রেস। রায়বেরেলিতে রাহুল গান্ধী দাঁড়ালেন এবং আমেথিতে কিশোরীলাল শর্মাকে দাঁড় করানো হলো। অন্যদিকে বিজেপি থেকে দাঁড়িয়েছেন আমেথিতে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি আর রায়বেরেলি থেকে দীনেশ প্রসাদ সিং। এখানে বিজেপি থেকেও গুরুত্বপূর্ণ হলো কংগ্রেস, কেননা আমেথি এবং রায়বেরেলি দুটি আসনই কংগ্রেসের পরিবার বলে খ্যাত, গান্ধী পরিবারের নিজস্ব আসন। আর এখানে যতটুকু না বিজেপির দারবার রয়েছে তার থেকে বেশি কংগ্রেসের, বিশেষ করে গান্ধী পরিবারের। তাই এই আসন নিয়ে যে যাই বলুক না কেন কংগ্রেসের একটা মানসম্মানের ব্যাপার রয়েছে, সেটা অবধারিত। আর এখানে এ নিয়ে জয়রাম রমেশ সাফাই দিয়েছেন যে রায়বের আমেথিতে কংগ্রেস শেষ মুহূর্ত পর্যন্ত কিশোরীলাল শর্মার নাম ঘোষণা না করে একটা চমক দিয়েছে এবং স্মৃতি ইরানি যে রাহুল গান্ধীর নাম উল্লেখ করে আমেথিতে লড়তেন সেই সুযোগটা চিনিয়ে নেওয়া হয়েছে। এটা নাকি একটা মাস্টার স্ট্রোক। আসলেই কি মাস্টার স্ট্রোক? স্মৃতি ইরানি কেন্দ্রীয় মন্ত্রী হলেও রাহুল গান্ধীর কাছে কিন্তু স্মৃতি ইরানি মাপের দিক দিয়ে এখনও ছুটোই। সে মেনস্ট্রিম মিডিয়া বলুন আর যেটাকে এক পক্ষ গদি মিডিয়া বলে বা অন্য পক্ষ কিন্তু গদি মিডিয়া গদি মিডিয়া কিন্তু অন্য পক্ষে কোনো মিডিয়া মিডিয়া বলে না, যদিও তাদেরকে রাহু মিডিয়া বলাই যায়, কেননা মিডিয়া এখন দুই ভাগে ভাগ হয়েছে। তাই এক পক্ষ গদি মিডিয়া হলে অন্য পক্ষ রাহু মিডিয়া, যারা বিরোধী পক্ষে অবস্থান নিয়েছে। তাই রাহু মিডিয়াও চিৎকার করছে যে মাস্টার স্ট্রোক দিয়েছেন রাহুল গান্ধী। আসলে কি মাস্টার স্ট্রোক? সত্যিকার অর্থে যদি বিশ্লেষণে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে রাহুল গান্ধী নিজেদের পরিবারের আসন আমেথি রীতিমতো ছেড়েই দিয়েছেন। সেখানে স্মৃতি স্মৃতি ইরানির বিপক্ষে কিশোরীলাল শর্মা কোনো অবস্থায় তুলনা হতে পারে না, কেননা রাহুল গান্ধীকে যেখানে নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা করা হয় সেখানে দলের সাধারণ এক নেত্রী স্মৃতি ইরানির বিরুদ্ধে লড়ার ভয়ে সরে গেছেন রায়বেরেলিতে। যদি তুলনামূলক বিচার করা যায় তাহলে রায়বেরেলি এবং আমেথি দুটি আসনই কিন্তু সমান সমান গান্ধী পরিবারের কাছে, কিন্তু একটা তারা ছেড়ে দিয়েছেন কিশোরীলাল শর্মাকে। সেখানে তো প্রশ্নটা আসে যে গান্ধী পরিবার স্মৃতি ইরানির বয়ে সেটা ছেড়ে দিয়েছেন। আর রায়বেরেলিতে রাহুল গান্ধী দাঁড়িয়েছেন, আর রাহুলের বিপক্ষে দীনেশ প্রসাদ সিং। কিন্তু তারা বলছেন যে যদি কিশোরীলাল শর্মা দুর্বল হয় তাহলে দীনেশ প্রসাদ সিংহ সিংহ দুর্বল, কিন্তু এটা তুলনাই হতে পারে না। কেননা রাহুল গান্ধী নরেন্দ্র মোদীর সঙ্গে তুলনা হয়, আর দীনেশ প্রসাদ সিং একজন সাধারণ কর্মী, তাই সেটা দুর্বল বলা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। যদি নরেন্দ্র মোদী হতেন তাহলে তুলনা করা যায়, কিন্তু সেখানে তুলনা কোনো অবস্থায় কাম্য হতে পারে না। এমনকি কিশোরীলাল শর্মার সঙ্গেও তুলনা হতে পারে না। যেখানে স্মৃতি ইরানি রাহুল গান্ধীকে হারিয়েছেন, সেখানে কিশোরীলাল শর্মাকে নিয়ে টেনে এনে সেটা একটা দুর্বল কথাই বলা যায়। তাই এটা কোনো অবস্থায় মাস্টার স্ট্রোক হতে পারে না। আর রাহুল গান্ধী বা গান্ধী পরিবার নিজেদের গড় বলে পরিচিত আমেথি যে চিরতরে ছেড়েই দিয়েছেন, সেটা তো পরিষ্কার কিশোরীলাল শর্মাকে প্রার্থী দাঁড় করানোর মধ্যে দিয়ে। তাই এটা বলাই যায় যে কংগ্রেস নিজেদের আমেথি আসন ছেড়ে দিয়েছে এবং সেটা উদ্ধারের চেষ্টা যে করছে না, সেটা কিশোরীলাল শর্মার মনোনয়নপত্র দাখিলের মাধ্যমেই পরিষ্কার। কেননা গান্ধী পরিবারে আরও কয়েকজন রয়েছে নির্বাচনে দাঁড়ানোর মতো অবস্থায়, বিশেষ করে প্রিয়াঙ্কা গান্ধীর কথা অবশ্যই বলা যায়। কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী যে কোনো কারণেই হোক আমেথিতে দাঁড়াননি বা রায়বেরেলিতে দাঁড়াননি। আর রাহুল গান্ধী ওয়ানের থেকে মনোনয়ন দেওয়ার পরও রায়বেরেলিতে দাঁড়িয়েছেন শুধু কংগ্রেসের কর্মীদের মধ্যে হতাশা না সৃষ্টি করতে। যদি কংগ্রেসের কর্মীরা কর্মীরা এবং কংগ্রেসের নেতামন্ত্রীরা হতাশ হবেন বলে রায়বেরেলিতে দাঁড়ান, তাহলে আমেথি কি দোষ করলো? দুটি তো সমান। কেননা আমেথিতেও প্রায় গত চল্লিশ বছর থেকে গান্ধী পরিবারের লোকজন নির্বাচিত হয়ে আসছিলেন দুই হাজার উনিশ সালের আগে রাহুল গান্ধী হারার পর। তাই এটা কোনো অবস্থায় বলা যায় না যে শুধু কংগ্রেসের নেতাকর্মীদের হতাশ না হতে এবং মনোবল যাতে চির না ধরে সেটা রক্ষা করতেই রায়বেরেলিতে দাঁড়িয়েছেন রাহুল গান্ধী। একথা তাহলে আমেথির ক্ষেত্রে প্রযোজ্য। দুটি আসনেই গান্ধী পরিবারের, সেখানে রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী দুটিতেই দাঁড়াতে পারতেন। কিন্তু এটাও মেসেজ যাচ্ছে দেশের কাছে যে ধীরে ধীরে গান্ধী পরিবারের প্রভাব কমছে। যেখানে দুটি আসন চিরা চিরাচরিতভাবে গান্ধী পরিবারের ছিল, সেখানে দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে একটা আসন গান্ধী পরিবার থেকে হাতছাড়া হয়েছে। তার মানে ধীরে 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 কংগ্রেসের দুর্বলতা গান্ধী পরিবারের কাছে পরিষ্কার হচ্ছে। এটাই কিন্তু মেসেজ যাচ্ছে দেশের মানুষের কাছে। কিন্তু রাহু মিডিয়া যারা রাহু কংগ্রেসের হয়ে সাফাই দেন এবং যার যেটাকে মাস্টার স্ট্রোক বলছেন, সেটা কোনো অবস্থায় মাস্টার স্ট্রোক হতে পারে না। কারণ কারণ ময়দানে নেমে যখন শক্তিশালী দুটি দল থাকে, এখন এক দল যদি ময়দানে না লড়েই সরে যায় তাহলে তাকে কি বলা যায়? পলায়নকারী বলা যায়। সেখানে পলায়নই করেছে বলা যায় রাহুল গান্ধী। যদি পলায়ন না করতেন তাহলে কিন্তু তিনি আমেথি থেকেই লড়তেন, সেটাই কিন্তু মেসেজ যাচ্ছে। সেখানে মাস্টার স্ট্রোক হতেই পারে না কোনো অবস্থায়, কেননা তার যদি সেই ক্ষমতা থাকতো তাহলে অবশ্যই আমেথি থেকে লড়তেন এবং তিনি বলতেন যে আমেথি থেকে লড়ে আমি জিতে দেখাবো, কিন্তু সেটা তিনি করেননি, মানেই তিনি এখান থেকে এই আসনটি ছেড়ে দিয়েছেন, সেটা একেবারে পরিষ্কার। তাই এটাকে যারা বা যে মিডিয়া মাস্টার স্ট্রোক বলা হোক না কেন, সেটা কোনো অবস্থায় মাস্টার স্ট্রোক হতে পারে না, সেটা না কংগ্রেসের জন্য না কংগ্রেসের নেতাকর্মীদের জন্য। এটা অবশ্যই বলা যায় যে কংগ্রেস আমেথি থেকে সরে গেছে এবং আর কখনো আমেথিতে আসবে না। কেননা আমেথি বলুন, রায়বেরেলি বলুন, দুই হাজার নয় সালের পর থেকে কিন্তু ভোট পার্সেন্টেজ বিজেপির অনেক বাড়ছে, আর অন্যদিকে কংগ্রেস জিতলেও ভোট পার্সেন্টেজ করছে। এটাই কিন্তু বলে দিচ্ছে নির্বাচনের ভোট ফলাফল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।